মৃত্যু কারো জন্য বসে থাকে না, কথাটা ঠিক নয়। মাঝে মধ্যেই তাকে অপেক্ষা করতে হয়। সে জানে শেষ পর্যন্ত তারই জিত, কিন্তু ছোটোখাটো হার। মানুষের অদম্য ইচ্ছের কাছে তাকে মেনে নিতে হয়। মানুষ জানে সে অমর নয়, তবু সে কবিতা লেখে, গান গায়, ছবি আঁকে। মৃত্যু তখন তার শিয়রের কাছে বসে ক্রমেই নিজের ধৈর্য আর সাহস হারিয়ে ফেলে। মৃত্যু, তুমি সহিষ্ণুতা শেখো, আমাদের প্রস্তুত হতে দাও, আমাদের অনুভব করতে দাও তোমার শীতল হাতের স্পর্শ। কোনো ভয়ের গল্প নয়। সেদিন তোমাকে সামনে রেখে শুরু হবে আমাদের অনির্দেশে যাত্রা, যেন আমরা মুক্ত কণ্ঠে আমাদের আপনজনদের কাছে বলতে পারি, উনি অনতিক্রম, উনি অনতিক্রম। কিন্তু আমরাও খেয়াল হারাইনি।